2, 1।
চট্টগ্রামে শুরু হয়েছে দ্বিতীয় ইস্পাহানি প্রথম আলো আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ২০২৪। রোববার নগরীর এম এ আজিজ স্টেডিয়ামে শুরু হয় দ্বিতীয়বারের মতো আয়োজিত এই প্রতিযোগিতা। প্রথম আলোর আয়োজনে ও ইস্পাহানি গ্রুপের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদ্য নারী সাফ জয়ী ফুটবলার কৃষ্ণরানী সরকার ও ঋতুপর্ণা চাকমা।
আমাদের নেপালের যে টুর্নামেন্টটা, ওটা আসলে এবার ক্রাউডটা বেশি ছিল ওইবারের চাইতে। তো আমি মনে করবো প্রথম চ্যাম্পিয়ন, ওটা আমাদের একটা টার্গেট ছিল যে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হতে হবে। আর দ্বিতীয়টা ছিল আমাদের চ্যাম্পিয়নটা ধরে রাখা লড়াই, যেটা ছিল হচ্ছে আমরা দ্বিতীয়বারের মতো করে দেখিয়েছি। আর আমাদের ইচ্ছা আছে যে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন, হ্যাট্রিক চ্যাম্পিয়ন। তো আমি অবশ্যই সবাই আমাদের জন্য শুভকামনা জানাবেন এবং কি দোয়া আশীর্বাদ করবেন যাতে আমরা ভালো করতে পারি।
আমরা 1-1 গোলে ড্র ছিলাম। লাস্ট 15 মিনিট আগে হচ্ছে আমি 81 মিনিটে হচ্ছে গোলটা করি। আসলে গোলটা হচ্ছে আমার টার্গেট ছিল যে পোস্টে মারা, আমি মারছিলাম, কিন্তু এটা কীভাবে গোল হয়ে গেছে আমিও ভাবতে পারিনি।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির প্রধান আশরাফুদ্দিন আহমেদ চুন্নু, জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক ও টুর্নামেন্টের টেকনিক্যাল কমিটির প্রধান ইমতিয়াজ সুলতান জনি ও জাতীয় দলের সাবেক অধিনায়ক মামুনুল ইসলাম। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন ইস্পাহানি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মির্জা সাকির ইস্পাহানি, একই গ্রুপের পরিচালক আলী ইস্পাহানি ও বিপণন ব্যবস্থাপক ওমর হান্নান, প্রথম আলোর যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ চৌধুরী, প্রথম আলোর প্রধান ক্রীড়া সম্পাদক উৎপল শুভ্র উদ্বোধনী অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। উদ্বোধনী ম্যাচে চিটাগং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি ৩-০ গোলে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়কে হারায়। সোমবার শেষ হবে চট্টগ্রাম পর্ব। এরপর ২১শে নভেম্বর রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে ও ২৩শে নভেম্বর খুলনা জেলা স্টেডিয়ামে টুর্নামেন্টের প্রথম পর্বের ম্যাচ অনুষ্ঠিত হবে। এবার টুর্নামেন্টের দ্বিতীয় আসরে ঢাকার ২৪টি, চট্টগ্রামের ১০টি, খুলনা ও রাজশাহীর ৪টি করে মোট ৪২টি বিশ্ববিদ্যালয় অংশ নিচ্ছে। চট্টগ্রাম থেকে শুরু হওয়া টুর্নামেন্টের পর্দা নামবে আগামী ৯ ডিসেম্বর ঢাকায়। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ও রানার্স আপ দল প্রাইজ মানি হিসেবে পাবে যথাক্রমে নগদ ৫ লক্ষ ও ৩ লক্ষ টাকা। Afzal Hossain, N Sports.